কি রে ঘন্টু, সন্ধ্যাবেলায় তুই কি মর্নিং ওয়াক ছেড়ে ইভিনিং ওয়াকে বেরিয়েছু? হ্যাঁ, এ বাবার যাচ্ছে দেখো, পুরো রাজার বেটা একদম। এ এ এ আ ঘন্টু, ঘন্টু তাকা রে একবার, পুরা সেই বিব্বজানের মতন হয়ে গেছিস হীরামন্ডিতে। বিব্বজান যেমন সুন্দর একদম কোমর দুলিয়ে দুলিয়ে বেশ একদম, ও কোমরটা দুলে ভালো আমাদের হ্যারি। টিও টিও টিও। ওই ঘাসের দিকে একদম যাবি নি। হ্যাঁ, এটা যা করবি রাস্তাতেই কর, ঘাসে না। বাবু আমাদের ঘর থেকে ঘুরতে ঘুরতে চলে এলো, কোথায় ঘর আর কোথায় এলো হাঁটতে হাঁটতে। তো তো বেশি দূর নিয়ে যান, চিঙ্কি মিঙ্কিগুলো থাকে তো, গন্ধ পেয়ে যাবে আবার। ইভিনিং ওয়াকে বেরিয়েছে বাবু আমাদের, দেখছো কোথায় এখনই চলে আসবে চিঙ্কি মিঙ্কিগুলো। মাম্মা বেশিক্ষণ থাকবি না এখানে।